আগের দিন ক্লাসে আমরা গুণনীয়ক সম্পর্কে জেনেছিলাম, আজকে আমরা জানব গুণিতক সম্পর্কে। প্রথমে দেখে নিই গুণিতক কাকে বলে। যে সকল সংখ্যা একটি নির্দিষ্ট সংখ্যার সঙ্গে পূর্ণ সংখ্যার গুণফল হিসেবে পাওয়া যায় তাদের সেই সংখ্যার গুণিতক বলে। এক কথায় বলতে গেলে গুণিতক হচ্ছে যে কোনো একটি সংখ্যার নামতা। আমরা ছোটোবেলায় নামতা পড়েছি, সেই নামতাগুলি হচ্ছে যে এক একটি সংখ্যার গুণনীয়ক। যেমন আমি যদি এখানে পাঁচের গুণিতক বার করি তাহলে পাঁচ গুণ এক সমান পাঁচ, পাঁচ গুণ দুই সমান পাঁচ দুই দশ, পাঁচ গুণ তিন পাঁচ তিন পনেরো, পাঁচ গুণ চার সমান পাঁচ চার কুড়ি। ঠিক আছে, এইভাবে পাঁচ গুণ পাঁচ এগুলো সবই হচ্ছে যে পাঁচের গুণিতক। তার মানে আমি এখানে লিখতে পারি পাঁচের গুণিতক পাঁচ, দশ, পনেরো, কুড়ি। এই ডটটা দেওয়ার কারণ হচ্ছে যে আরও আছে, কারণ পাঁচ চার কুড়ি পর পাঁচ পাঁচে পঁচিশ হবে, এবার পাঁচ দশ পঞ্চাশ, পাঁচ দশ পঞ্চাশের পরে কিন্তু পাঁচের নামতাটা শেষ হয়ে যায় না, পাঁচ এগারো পঞ্চান্ন হয়, পাঁচ বারো ষাট হয়, সমস্ত কিছু চলতে থাকে। তাই এগুলো সবই হচ্ছে পাঁচের গুণিতক। গুণিতকের কিন্তু কোনো শেষ নেই। গুণিতকের ক্ষেত্রে আমরা যেমন দেখেছিলাম একটি সংখ্যার কয়েকটি নির্দিষ্ট সংখ্যা দ্বারাই ভাগ করে মেলে সেগুলি হচ্ছে সেই সংখ্যার গুণনীয়ক, কিন্তু গুণিতকের কিন্তু কোনো নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, গুণিতকের কোনো শেষ হয় না কো, মানে এর ক্রমাগত চলতে থাকে। যদি আমাদের এখানে বলা হয় যে পাঁচের চারটি গুণিতক বার করো, তাহলে আমরা প্রথম চারটি গুণিতকই আমরা লিখে দেবো। যদি বলে দশটা বার করতে আমরা দশটা করবো, ছটা ছটা বলে ছটা করবো, আটটা বললে আটটা করবো, যটা সংখ্যা আমাদের বার করতে বলবো তটাই আমরা করব। এবার যদি আমরা গুণিতকের বৈশিষ্ট্যগুলো দেখি তাহলে প্রথমেই দেখা যায় হচ্ছে যে গুণিতক হচ্ছে অশেষ হয়, মানে গুণিতকের কোনো শেষ হয় না। আমরা এখানে শুধুমাত্র পাঁচের গুণিতক বার করেছি, এটা আমরা যদি দুই তিন আট দশ যারই গুণিতক বার করি তার কিন্তু কোনো শেষ হয় না। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি সংখ্যার প্রথম গুণিতক হচ্ছে সেই সংখ্যা। দেখো আমরা এখানে পাঁচের গুণিতক বার করেছি, পাঁচের যে প্রথম গুণিতকটা সেটা কিন্তু পাঁচই বেরিয়েছে, তাই কোনো একটি সংখ্যার প্রথম গুণিতক হচ্ছে সেই সংখ্যাটা নিজেই। আর তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে গুণিতক সবসময় সেই সংখ্যার গুণফল হিসেবে পাওয়া যায়। গুণফল মানে কি, দেখো পাঁচ গুণিত এক সমান পাঁচ, পাঁচ গুণ দুই সমান দশ, পাঁচ তিন পনেরো, পাঁচ চার কুড়ি। তার মানে গুণিতক সবসময় কি সেই সংখ্যার গুণফল। এক কথায় বলতে গেলে নামতা। আমরা যে কোনো সংখ্যা যে নামতা পড়ি, ছোটোবেলায় যে নামতাগুলো পড়েছি সেই নামতাগুলি হচ্ছে সেই সংখ্যার গুণিতক। এবার আসি সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক কাকে বলে? সাধারণ গুণিতক হলো এমন সংখ্যা যা এক বা একাধিক সংখ্যার গুণিতক। ঠিক আছে, মানে সাধারণ গুণিতকগুলি হবে যে এমন সংখ্যাগুলো যে সংখ্যাগুলো বিভিন্ন সংখ্যার গুণিতক হতে পারে। যেমন তোমাদেরকে আমি উদাহরণ দিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি বার করছি এখানে তিনের গুণিতক। ঠিক আছে, প্রথমে তিনের গুণিতক আমি পাঁচটা করে প্রথমে বার করছি। তিন একে তিন, তিন দুই ছয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো। আমি আপাতত এটা করছি। তারপরে করছি আমি চারের গুণিতক। ঠিক আছে, চারের গুণিতক করছি চার একে চার, চার দুই আট, চার তিন বারো, চার চারে ষোলো, চার পাঁচ কুড়ি হয়েছে। এবার আমি বার করছি ছয়ের, ছয়ের গুণিতক। ছয় একে ছয়, ছয় দুই বারো, ছয় তিন আঠেরো, ছয় চার চব্বিশ, ছয় পাঁচ তিরিশ। ঠিক আছে, আমি এখানে মোটামুটি পাঁচটা করে গুণিতক বার করলাম। দিয়ে হয়তো নিচে আমাদেরকে বলেছে তিন, চার ও ছয়ের তিনটি সাধারণ গুণিতক বের করো। ঠিক আছে, এই তিন, চার আর ছয়ের তিনটে করে সাধারণ গুণিতক বার করতে হবে। গুণিতকের মান যখনই দেবে তখন সেটা নির্দিষ্ট করেই বলে দেবে। দেখো আমরা তিনটে সাধারণ বার, সাধারণ মানে কি, যেটা যেই গুণিতকটা তিনটের মধ্যেই থাকবে। দেখো তিন এখানে কোথাও নেই কো, ছয়টা দেখো, ছয়টা দেখো তিনে রয়েছে আবার ছয় রয়েছে, কিন্তু চারের মধ্যে কিন্তু ছয় নেই, তাই ছয় হবে না। তারপরে হচ্ছে কত বারো, বারো দেখো তিনের মধ্যে রয়েছে, চারের মধ্যে রয়েছে, আবার ছয়ের মধ্যে রয়েছে। মানে হচ্ছে যে আমি যদি বারোটা মার্ক করি তাহলে এই তিনটের মধ্যে, আর তার মানে এদের প্রথম সাধারণ গুণনীয়ক গুণিতক হচ্ছে বারো। ঠিক আছে, বারোর পর দেখো এখানে এমন কোনো গুণিতক নেই, এখানে মানে আমাদের নামটা কিন্তু এখনও বাড়াতে হবে। এখানে দেখো পনেরো কিন্তু নেই কো, আঠেরো দেখো এর মধ্যে রয়েছে, এর মধ্যে রয়েছে, কিন্তু চারের মধ্যে কিন্তু আঠেরো নেই। তার মানে আমি নামতাগুলো আরও লিখে নিচ্ছি। তিন ছয় আঠেরো হয়েছিল, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশ তিরিশ। ঠিক আছে, আমি দশ পর্যন্ত আরও করে নিচ্ছি। এটা এটা কতটা হয়েছিল, চার পাঁচ কুড়ি বা চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশ চল্লিশ। এবার ছয়েরটা, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নয় চুয়ান্ন, ছয় দশ ষাট। ঠিক আছে, প্রথম আমরা দেখো বারো পেয়ে গেছি। এবার বারোর পর আমাদের কত হচ্ছে দেখো চব্বিশ, চব্বিশ দেখো তিনটের মধ্যেই রয়েছে, এই সংখ্যাগুলো কিন্তু একটাও নেই, তার মানে এখানে আমি লিখব চব্বিশ। ঠিক আছে, আর এরপরে দেখো এখনও একটা করতে বলছে, দেখো আমি আর কিন্তু নেই, এখানে তিরিশ পর্যন্ত করেছি সেটা কিন্তু নেই, তার মানে আমি এখানে করতে পারি আরও এগারো তিন তেত্রিশ, বারো তিন ছত্রিশ। দেখো এই যে ছত্রিশটা পেলাম, এই ছত্রিশটা দেখো আবার হয়ে গেছে।
তিনটের মধ্যেই ছত্রিশ রয়েছে। তার মানে কি হলো, তিন, চার আর ছয়ের তিনটি সাধারণ গুণিতক হচ্ছে বারো, চব্বিশ আর ছত্রিশ। এর কিন্তু গুণিতকের কোনো সাধারণ গুণিতকেরও কিন্তু তেমন শেষ নেই গো। যেমন গুণিতক যেমন অশেষ হয় তেমন সাধারণ গুণিতক কিন্তু অশেষ হয়। কিন্তু যখন আমাদের সাধারণ গুণিতক বার করতে দেয় পরীক্ষায়, তখন আমার সাধারণত নির্দিষ্ট করেই বার করতে দেয়, যে দুটো, তিনটে বা পাঁচটা, যেটা হোক নির্দিষ্ট বার করতে দেয়। এবার সেক্ষেত্রে আমরা কি করি, নামতাগুলো যখন আমাদের না পারি তখন আমরা সেখানকার গুণিতকগুলো লিখে নিই এবং মিলিয়ে মিলিয়ে করি। কিন্তু তোমাদের এই সাধারণ গুণিতক বের করার একটা নিয়ম আছে। যেমন হচ্ছে দেখো এখানে দেখো তিনের নামতাটা কতটা গেছে বারো পর্যন্ত, কিন্তু চারের আর ছয়ের নামতাটা দশের মধ্যেই আমাদের চলে এসেছে। কিন্তু এত যদি সংখ্যা দেয়, হয়তো পাঁচটার সংখ্যা সাধারণ গুণি মানে পাঁচটার সংখ্যা সাধারণ গুণিতক বার করতে দিই, তখন আমরা কি করব, তোমরা একটা জিনিস এখানে লক্ষ্য করো, আমাদের প্রথম যে সংখ্যাটা হয়েছে সেই সংখ্যাটা থেকে তারপরের সংখ্যাতে কিন্তু সেই একই ডিফারেন্ট লক্ষ্য করা যাচ্ছে। দেখো প্রথম সংখ্যার সাধারণ গুণিতকটা হয়েছে আমাদের কত, বারো, আর দ্বিতীয়টা হচ্ছে চব্বিশ। দেখো বারোর সাথে যদি আমরা বারো যোগ করি তখনই কিন্তু চব্বিশটা আসে। আর ঠিকই হবে চব্বিশের সাথে যদি আমি এখানে মানে বারো এর সাথে বারো যোগ করেছি তবে আমার এসেছে কত, চব্বিশ। আবার চব্বিশের সাথে দেখো আমি যদি বারো যোগ করি তখন আসবে আমার ছত্রিশ। এখানে যদি আমাকে বার করতে বলতো যে চারটে চারটে গুণিতক বার করতে হতো, তখন আমি কী করতাম, ছত্রিশ যুক্ত বারো করতাম, তখন আমাদের কত হতো এখানে আট আর এখানে চার। ঠিক আছে, মানে তুমি দেখো প্রথম যে আমাদের গুণিতকটা বেরুবে সেই গুণিতকটা আমাদের পরপর যোগ করতে থাকবে। প্রথম গুণিতকের সাথে আমরা দেখো বারো যোগ করেছি, এটা পেয়েছি। আবার দ্বিতীয় গুণিতকের সাথে যদি আমি আবার বারো যোগ করেছি তাই তৃতীয় গুণিতকটা পেয়েছি। আবার তৃতীয় গুণিতকের সাথে যদি আমি আবার বারো যোগ করি তবে কিন্তু চতুর্থ গুণিতকটা সাধারণ গুণিতকটা আমরা পেয়ে যাচ্ছি। তার মানে আমাদের একই ডিফারেন্ট থেকে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের সুবিধা কি হয়, অত আমাদের অত গুণ গুণিতক বের করার কোনো প্রয়োজন হয় না। আমরা যদি প্রথম গুণিতকটা একবার বের করতে পারি সেটাকে মানে এক প্রকার বলতে গেলে দেখো বারোর ঘরের নামতা। দেখো প্রথম যদি আমরা প্রথমে সংখ্যাটা কত হচ্ছে, যদি বলা হয় প্রথমে সাধারণ গুণিতকটা কত হচ্ছে, বারো গুণ এক সমান বারো, সাধারণ গুণিতক পেয়ে গেছি। দ্বিতীয়টা হচ্ছে দেখো বারো গুণ দুই চব্বিশ, আর তৃতীয় হচ্ছে বারো গুণ তিন সমান ছত্রিশ। আবার চার নম্বর বলছে বারো গুণ হওয়াতে হবে বারো গুণ চার সমান আটচল্লিশ। তার মানে এই হচ্ছে সাধারণ, যেমন সাধ নর্মাল গুণিতকের ক্ষেত্রে যেমন নামতা হয় তেমন সাধারণ গুণিতকের ক্ষেত্রে ঠিক অনেকটা একই রকম। আমরা যদি প্রথম গুণিতকটা বার করতে পারি সেটার নামতাটা বার করলে আমরা পরপর সেটা সাধারণ গুণিতক আমরা বের করতে পারি। তার মানে আমাদের যদি কোনো একটা সংখ্যার এখানে আমি তিনটে সংখ্যা দিয়ে করেছি, সেখানে আমাদের পাঁচটা সংখ্যাও দিতে পারে। তখন আমরা কি করব, ওই পাঁচটা সংখ্যার আমরা প্রথম সাধারণ গুণিতকটা বার করব এবং সেই সংখ্যার নামতাটা আমাদের করতে গেলেই তখন আমাদের কিন্তু সাধারণ গুণিতকগুলো বেরিয়ে যাবে। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এরপরে যদি তোমাদের কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকে ক্লাস এখানেই শেষ করছি। যদি আমার ক্লাসটি ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।